আল আমরু বিল মারুফ ওয়ান নাহি আনিল মুনকার, সৎ কাজের আদেশ, অসৎ কাজে বাধা, প্রত্যেক নবীর বৈশিষ্ট্য, উম্মতে মুহাম্মাদির বৈশিষ্ট্য। তো আপনার গ্রামে একটা মেয়ের বিবাহ হচ্ছে ডিমান্ড যৌতুকের সাথে, তো আপনি ইমাম সাহেব কোন লজ্জায় সেই যৌতুকের বিবাহ পড়াচ্ছেন আমাকে উত্তর দেন। আপনারা মুসলমান নাম নিয়ে কোন লজ্জায় সেই যৌতুকের বিবাহে অংশগ্রহণ করছেন উত্তর দেন। আপনি জেনে বুঝে, ইমাম সাহেব জেনে বুঝে, নামাজি মুসলমানেরা জেনে বুঝে, হাজি মুসলমানেরা জেনে বুঝে, ওমরাকারী মুসলমানেরা জেনে বুঝে, দানবীর মুসলমানেরা জেনে বুঝে, হুজুর আলেম মুসলমান জেনে বুঝে সমাজে অন্যায় করছে, তাহলে এ গোলাম থাকবে না, এই জাতি গোলাম থাকবে না, তো কে গোলাম থাকবে? ওই অন্যায়ের প্রতিবাদ করেন, এটা অন্যায় হচ্ছে প্রতিবাদ করেন। আল আমরু বিল মারুফ ওয়ান নাহি আনিল মুনকার, সৎ কাজের আদেশ, অসৎ কাজে বাধা। আপনার সমাজে অন্যায় হতে দিয়েন না। বাংলাদেশের কোনো একটা সমাজ যদি এরকম প্রতিষ্ঠিত হয়ে যায়, বাংলাদেশের কোনো একটা দল যদি এরকম প্রতিষ্ঠিত হয়ে যায়, কোনো একটা মাদ্রাসা যদি এরকম প্রতিষ্ঠিত হয়ে যায় যেখানে শতভাগ ন্যায় বিচার আছে, ওখান থেকে ইসলামের উত্থান হবে। ওখান থেকে কিসের উত্থান হবে? ইসলামের উত্থান হবে। সম্মানিত উপস্থিতি, সোশ্যাল জাস্টিস, সামাজিক ন্যায় বিচার। গত ষোলো বছর আওয়ামী লীগের সরকার বা গত ষোলো বছর যে ফ্যাসিজমের সরকার ছিল, তারা গ্রাম পর্যন্ত, পাড়া পর্যন্ত দলীয়করণ করেছে, করেনি? তথা একদম গ্রাম পাড়ায় যদি কোনো সালিশ হয়, সেটা ওই দলের নেতার মাধ্যমে, ঘুষের মাধ্যমে সালিশ হতে হবে। কিন্তু যখন এই সরকার বিদায় নিয়েছে, তখন এই জায়গাগুলো শূন্য, গ্রাম পর্যায়ে পাওয়ার শূন্য, পাওয়ার খালি হয়ে গেছে। সেই পাওয়ারটা আপনারা মুসলমানেরা বসে বসে আর এক দলের হাতে দিয়ে দিচ্ছেন। আমি যদি বুঝাতে না পারি, এটা আমার ব্যর্থতা। এখন সারা বাংলাদেশের গ্রাম পর্যায়ে ক্ষমতা শূন্য, কেননা গত ষোলো বছর যেই ফ্যাসিজম ছিল সেই ফ্যাসিজম বিদায় নিয়েছে। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে মুসলমানেরা বসে বসে অন্তত তাদের গ্রাম পর্যায়ের ক্ষমতা আর এক দলের হাতে তুলে দিচ্ছে। যেখানে যান সেখানেই শোনা যাচ্ছে, ভাই আগে তারা এসে চাঁদা নিত, এখন এরা চাঁদা নিচ্ছে। তাহলে তো সামাজিকভাবে অন্যায় অবিচার আপনারা প্রতিষ্ঠা রেখেছেন। এখন কেন একটু বুক চেতিয়ে বলতে পারেন না, না আমার গ্রামে অন্যায় হবে না? এখন তো কেউ নাই, এখন তো আপনার গলা টিপে ধরবে এইরকম কোনো শক্তি নাই। তাহলে কেন আপনি আপনার গ্রাম পর্যায়ে, কেন মসজিদের ইমাম, কেন গ্রামের মাদ্রাসা অন্তত গ্রামের সালিশের দায়িত্বটা নিচ্ছেন?
ভাই নেয়নি ব্রিটিশ আমলে পঞ্চায়েত হয়নি, আলেম ওলামা মসজিদ মাদ্রাসার শিক্ষকেরা সালিশ করেনি, মসজিদের ইমাম সালিশ করেনি, করেছে। ব্রিটিশ আমলে ডিসেন্ট্রালাইজেশন এই কারণেই হয়েছে, বিকেন্দ্রীকরণ এই কারণেই হয়েছে। হাজী শরীয়তুল্লাহরা গ্রাম পর্যায়ে ইসলামী সালিশ প্রতিষ্ঠা করেছে, ইসলামী বিচার প্রতিষ্ঠা করেছে। এই যে ক্ষমতার শূন্যতা, এই ক্ষমতার শূন্যতাই হচ্ছে আপনাদের জন্য সুযোগ। আপনাদের গ্রাম পর্যায়ে সমাজ ব্যবস্থাকে শক্তিশালী করতে হবে, মসজিদ কেন্দ্রিক সমাজকে শক্তিশালী করতে হবে। মসজিদ কেন্দ্রিক সমাজ শক্তিশালী হবে, তার এক নম্বর ভিত্তি কি? সমাজে অন্যায় হতে দেওয়া যাবে না। তার একটা অন্যায়ের উদাহরণ দিয়েছি যৌতুক। এরকম আরও কত অন্যায় হয় সমাজে, গ্রামে। একদল যুবক যদি দাঁড়িয়ে যায়, এই পাওয়ার শূন্যতার অবস্থায় একদল দশটা যুবকও যদি দাঁড়িয়ে যায়, আমার গ্রামে অন্যায় হতে দিব না। কিসের উমুক দল তুমুক দলের নেতা, সালিশ হবে ন্যায়ের সাথে, বিচার হবে ন্যায়ের সাথে, বিয়ে শাদী হবে ন্যায়ের সাথে। প্রতিষ্ঠা করেন, প্রতিষ্ঠা করেন, রাষ্ট্র ইসলাম প্রতিষ্ঠা হয়ে যাবে ইনশাআল্লাহ। আরও অনেক পয়েন্ট ছিল যা অন্যান্য বক্তব্যে আলোচনা করেছি। আজকে আপনাদের আমি ধৈর্যচ্যুতি চাচ্ছি না। আমার ছোট ভাই আব্দুর রহিম বিন আব্দুর রাজ্জাক আল আজহারি সে উপস্থিত হয়েছে। আমি চাই যে আপনারা বিশৃঙ্খলা সৃষ্টি না করে তার বক্তব্য পর্যন্ত শুনে অতঃপর বিদায় নেবেন। তার আগে জরুরি কয়েকটি গুরুত্বপূর্ণ কথা। আগামী তেরো চোদ্দই ফেব্রুয়ারি আল জামিয়া সালাফি রূপগঞ্জ নারায়ণগঞ্জে ভারত, পাকিস্তান, সৌদি আরব তিন দেশেরই আলেম ওলামা থাকবে। এক ব্যতিক্রম সালাফি কনফারেন্স অনুষ্ঠিত হচ্ছে। আপনাদেরকে উক্ত সালাফি কনফারেন্সে উপস্থিত হওয়ার উদাত্ত আহ্বান জানাচ্ছি। দ্বিতীয়ত, মাসিক আল ইতিসাম নিয়মিত পড়বেন। সম্পাদকীয়তে যা বলছি তার বেশিরভাগই সম্পাদকীয়তে লেখা আছে। সম্ভবত গত মাসের আগের মাসের সম্পাদকীয় আছে ইসলামের সামগ্রিক বিজয় যেভাবে সম্ভব। মাসিক আল ইতিসাম নেবেন এবং নিয়মিত সম্পাদকীয় পড়ার চেষ্টা করবেন। এই মাসের সম্পাদকীয় আছে দামেস্ক বিজয় উম্মা মুসলিম উম্মাহ জেরুজালেম বিজয়ের দ্বার প্রান্তে। কেন দামেস্ক বিজয় জেরুজালেম বিজয়ের দ্বার প্রান্তে? দামেস্ক বিজয় ছাড়া কোনোদিন জেরুজালেম বিজয় হয়নি। খালেদ বিন ওয়ালিদ, আমর ইবনুল আস তারাও যখন জেরুজালেম বিজয় করেছে দামেস্ক হয়ে যেতে হয়েছে। সালাহুদ্দিন আইয়ুবী যখন জেরুজালেম বিজয় করেছে দামেস্ক হয়ে যেতে হয়েছে। তো আজ দামেস্ক মুসলমানরা বিজয় করেছে মানে এই দামেস্ক সেই দামেস্ক যার সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছে যে কিয়ামতের পূর্ব মুহূর্তে ভয়ঙ্কর যে যুদ্ধ হবে, সে ভয়ঙ্কর যুদ্ধে মুসলমানদের হেডকোয়ার্টার হবে দামেস্ক। কোন ভয়ঙ্কর যুদ্ধ? যে ভয়ঙ্কর যুদ্ধে বারোটা পতাকার নিচে না আশিটি পতাকার নিচে ঐক্যবদ্ধ হবে খ্রিস্টানরা, যার প্রত্যেকটা পতাকার নিচে বারো হাজার করে সৈন্য থাকবে।
এবং এত ভয়াবহ যুদ্ধ হবে যে একটা বংশে যদি একশো জন মানুষ থাকে তার নিরানব্বই জনই মরে যাবে, একজন বেঁচে থাকবে। একটা পাখি যদি আকাশে এক মাস উড়ে লাশ শেষ হবে না। এই ভয়ঙ্কর যুদ্ধ হবে। সম্মানিত উপস্থিতি, সেই দিন মুসলমানদের হেডকোয়ার্টার হবে দামেস্ক। দামেস্ক বিজয় হলে জেরুজালেম বিজয় হয়। তো এই বিষয়ে সম্পাদকীয় পাবেন এই মাসের মাসিক আল ইতিসামে। পাশাপাশি আদ-দাওয়া ইলাল্লাহ, মসজিদ ভিত্তিক মক্তব। যদিও আমাদের সফরগুলো বেশিরভাগ উত্তরবঙ্গে হয়েছে, কেন আমরা উত্তরবঙ্গটা কভার করতে চেয়েছি আগে, রংপুর এবং রাজশাহী বিভাগ, এই জন্য আপনাদের এদিকে সেভাবে সফরেও আসতে পারিনি, আপনাদের মসজিদের মক্তবগুলো উদ্বোধনও করতে পারিনি। তারপরেও সরাসরি মক্তব প্রশিক্ষণে অংশগ্রহণ করার সুযোগ আছে। অফিসে কল দিয়ে আপনাদের মক্তবের শিক্ষককে পাঠিয়ে দিবেন ট্রেনিংয়ে, যাওয়া আসা থাকা খাওয়া সবই ফ্রি। তারা আসবে এবং আপনার সন্তানদেরকে দিন শিখাবে। আমাদের আরেকটি নতুন বিষয় যুক্ত হয়েছে, আল জামিয়া সালাফিয়ার অধিভুক্ত হওয়ার সুযোগ। আপনারা জানেন যে জামিয়া সালাফিয়া তার নিজস্ব একক প্রচেষ্টায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়ায় মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয়ের সাথে মুআদালা করতে সক্ষম হয়েছে। বাংলাদেশের কোনো কিছুর সাথে কোনোরূপ লিয়াজু মেনটেন করা ছাড়াই, আলহামদুলিল্লাহ। এই সম্মানটুকু আমরা আল্লাহর কাছে চেয়েছিলাম যে কারো কাছে যেন মাথা নত করতে না হয়, কারো কাছে মাথা নত করা ছাড়াই সরাসরি জামিয়া সালাফিয়া তার নিজ যোগাযোগে মুআদালা করবে, এটি যেন আল্লাহ তৌফিক দেয়, এটা আল্লাহর কাছে আমরা চেয়েছিলাম, আল্লাহ দিয়েছে, আলহামদুলিল্লাহ। তারপর পরে আমরা ঘোষণা দিয়েছি সারা বাংলাদেশের যে সমস্ত প্রতিষ্ঠান গত পাঁচ ছয় বছর যাবৎ আমাদের শাখা হওয়ার জন্য এসেছে, ঘুরেছে, আমরা শাখা হওয়ার অনুমতি দেইনি, বলেছি এখন আমরা শাখা করি না, তাদেরকে আমরা সুযোগ দিচ্ছি আল জামিয়া সালাফের অধিভুক্ত হওয়ার। এবং ইতিমধ্যেই ঘোষণার এক এক মাসের মধ্যেই বারো বারোটি মাদ্রাসা আল জামিয়া সালাফিয়ার অধিভুক্ত হয়েছে, আলহামদুলিল্লাহ। আর এই বারোটি মাদ্রাসার শিক্ষকদের ট্রেনিংয়ের ব্যবস্থা আমরা করেছি। এই জানুয়ারির প্রথম সপ্তাহে তাদের ট্রেনিং হচ্ছে জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া বাবা রাজশাহীতে। জামিয়া সালাফিয়ার অধিভুক্ত হওয়ার ক্ষেত্রেও আমরা দাওয়া ইলাল্লাহর সেই পলিসি মেনটেন করার আমাদের ইচ্ছা আছে। কি সেই পলিসি? আমরা মাদ্রাসাগুলো থেকে কিছু চাই না, আমরা যেন আরও দিতে পারি। বলেন আল্লাহ যেন আমাদের সেই তৌফিক দান করে, আল্লাহুম্মা আমিন। বহু বোর্ড আছে, তারা বরং মাদ্রাসা থেকে কিছু চার্জ করে। আমরা যেমন মক্তব এবং মক্তবের শিক্ষকদের থেকে কিছু নেই নিয়ে আরও দিচ্ছি। আমাদের ইচ্ছা বাংলাদেশে যত মাদ্রাসা আছে পবিত্র কোরআন ও সহিহ হাদিসের আলোকে চলছে, এই সমস্ত মাদ্রাসাগুলো থেকে কিছু নেওয়া তো দূরের কথা, আমরা যেন কিছু সহযোগিতা করতে পারি, জ্ঞান দিয়ে সহযোগিতা করতে পারি, ট্রেনিং দিয়ে সহযোগিতা করতে পারি, বই পুস্তক দিয়ে সহযোগিতা করতে পারি, সম্ভব হলে যেন অর্থনৈতিক সহযোগিতা করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সেই তৌফিক দান করে, আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, বক্তব্যগুলো বোঝার চেষ্টা করবেন, বিশেষ করে তরুণ ছাত্র যুবক সমাজ।
এবং বক্তব্যের উপর আমল করার চেষ্টা করেন। কিভাবে ইসলাম রাষ্ট্রে প্রতিষ্ঠা হবে তার আরও বিস্তর আলোচনা আমার আছে, আর একদিন সময় হলে আরও বিস্তর আলোচনা করবো ইনশাল্লাহ। আজকে যে কয়েকটি পয়েন্ট আলোচনা করেছি এগুলোই যদি আপনারা বাস্তবায়ন করার চেষ্টা করেন, আশা করি এতেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সফলতা দিবে। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, তাহলে তারা আজ উন্নত, তাই তাদের দেখে তাদের কপি করে মডারেট পদ্ধতিতে গণতন্ত্রের মাধ্যমে ইসলাম প্রতিষ্ঠা করতে হবে, এটা কি ঠিক? আপনাকে বলি, আপনি আরো পড়েন, আরো পড়েন, আরো পড়েন, পড়ার পর গিয়ে লাস্ট সারমর্ম দেখবেন, রাষ্ট্রে যেন ইসলাম প্রতিষ্ঠা হতে না পারে এই জন্যই গণতন্ত্র। আমি মনে হয় বুঝাতে পারলাম না, আমি যদি বুঝাতে না পারি এটা আমার ব্যর্থতা। রাষ্ট্রে যেন ইসলাম পরিপূর্ণভাবে শতভাগ ইসলাম রাষ্ট্রে প্রতিষ্ঠা হতে না পারে এই জন্য গণতন্ত্র। রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা করার জন্য গণতন্ত্র এটা না। আর আমরা রাষ্ট্রে ইসলাম চাই না এই জন্য গণতন্ত্র অস্বীকার করছি এটাও নয়। আমরা গণতন্ত্র অস্বীকার করছি কেন? রাষ্ট্রে যেন শতভাগ পূর্ণাঙ্গ ইসলাম প্রতিষ্ঠা না হয় তার জন্য তৈরি করা হয়েছে কাকে? গণতন্ত্রকে তৈরি করা হয়েছে, সমাজতন্ত্রকে তৈরি করা হয়েছে, ধর্মনিরপেক্ষ মতবাদকে তৈরি করা হয়েছে। এই প্রত্যেকটা মতবাদকে পৃথিবীতে প্রতিষ্ঠা করা হয়েছে যেন রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠিত না হয়। আর এই প্রত্যেকটা মতবাদের মধ্যে দিয়ে যখন আপনি রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা করতে যাবেন, গত একশো বছরে হয়নি, এই বক্তব্য যদি থাকে তো আগামী পাঁচশো বছর পর্যন্ত পরবর্তী প্রজন্ম দেখবে গণতন্ত্র দিয়ে, সমাজতন্ত্র দিয়ে, ধর্মনিরপেক্ষ মতবাদ দিয়ে শতভাগ ইসলাম, পূর্ণাঙ্গ ইসলাম রাষ্ট্রে প্রতিষ্ঠা করা অসম্ভব, সম্ভব নয়, কখনোই হবে না, কোনো দিন হবে না, কোনো কালে হবে না। হলে কি হবে? অপূর্ণাঙ্গ ইসলাম প্রতিষ্ঠা হবে, কম্প্রোমাইজড ইসলাম প্রতিষ্ঠা হবে। যে ইসলাম আমি এবং আপনি কম্প্রোমাইজ করেছি, চলো এটা ছাড় দিলাম, চলো এটা ছাড় দিলাম, ঠিক আছে চলো শহীদ মিনারে ফুল দিয়ে আসি, সেই ইসলাম প্রতিষ্ঠা হবে। ঠিক আছে চলো জাতীয় স্মৃতিসৌধে ফুল দিয়ে আসি, সেই ইসলাম প্রতিষ্ঠা হবে। সেই ইসলাম বিকৃত ইসলাম। আপনি গণতন্ত্র দিয়ে, সমাজতন্ত্র দিয়ে, ধর্মনিরপেক্ষ মতবাদ দিয়ে পূর্ণাঙ্গ ইসলাম রাষ্ট্রে প্রতিষ্ঠা করতে পারবেন না। তাহলে প্রতিষ্ঠা হবে কি দিয়ে? তার এক নম্বরে বলেছি, আমাদের ব্যক্তিগত, সামাজিক, পারিবারিক জীবনে একটা সংশোধন লাগবে, তার নাম ন্যায়পরায়ণতা। দুই নাম্বার দাওয়াতি কাজ। কেন দাওয়াতি কাজের কথা আমরা বারবার বলি? এখন যদি আল্লাহ নবী পাঠায়, সেই নবীর কাজ কি হবে বলেন? কেন বললাম এই কথা? আপনাকে আমি প্রশ্ন করি, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ফেরাউনের কাছে গেলেন, এত বড় মোজেজার লাঠি, মোজেজার লাঠি দিয়ে ডাইরেক্ট ফেরাউনকে হত্যা করে দিলেই তো হয়।
আল্লাহ মুসা আলাইহিস সালামকে বললেই তো পারে, তোমাকে লাঠি দিলাম, যাও ফেরাউনকে হত্যা করো, রাষ্ট্র ক্ষমতা দখল করো, ইসলাম প্রতিষ্ঠা করো। তা না করে এত বড় কাফের শাসকের কাছেও মুসা আলাইহিস সালামের এত ক্ষমতা থাকার পরও বলা হচ্ছে দাওয়াত দাও। তাও কত দিন দাওয়াত দিল, কত বছর দাওয়াত দিল।